গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আর আজকে লেগে পড়েছি বাড়ির কাজে। কালকে হলো চৈত্র সংক্রান্তি, আর তার আগের দিন হলো আজকে। আজকে পুরো ঘর, খাটের তলা সব কিছু মুছে ধুয়ে পরিষ্কার করে ফেলতে হবে, এটাই আমাদের নিয়ম। প্রত্যেক বছর আজকের দিনে আমি, মা, বৌদি তিনজন মিলেই কাজে লেগে পড়ি, ঘর কিভাবে তাড়াতাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে। আমরা যে যে যার যার রুম দায়িত্ব নিয়ে নিই যে আমার রুম আমি পরিষ্কার করবো, তোমার রুম তুমি করো, এভাবে করে বারান্দাটা সবাই মিলে একসাথে, রান্নাঘরটা সবাই মিলে একসাথে পরিষ্কার করে ফেলি। প্রত্যেক বছর খাটের তলা মুছতে গিয়ে আমি বারবার মাথায় বাড়ি খাই, কিন্তু এবার আমি একবারও বাড়ি খাইনি, কেন জানি না। আমার ঘরে যেহেতু দুটো খাট, তাই আমাকে দুটো খাটের তলা মুছতে হয়। তো খাট দুটো মোছা শেষ হয়ে গেছে, জানলাটা তো তার আগের দিনই মুছে ফেলেছিলাম, তোমরা শর্টসে দেখেই ফেলেছো। তো আমার ঘর মোছা কমপ্লিট, এবার পুরোপুরি ঘর মুছে স্নান করে তোমাদের সাথে দেখা করছি। সব কাজকর্ম মিটিয়ে স্নান টান করে এসেছি, এখন 1:30 বাজে, এখন যাব খেতে। মা কখন থেকে ডেকে যাচ্ছে। তো চলো দেখো আজকে লাঞ্চে কি আছে। তো আজকে দুপুরের মেনু হলো মোচা আর পাবদা মাছ, নারকেল সর্ষে বাটা দিয়ে। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, তারপর গেছিলাম পড়াতে। একটা পড়ানো থেকে এসে তারপর একটু মাসাজ করলাম। ইনি হলেন কালীতলার একজন মাসি, মানে উনি ভিডিওতে আসতে চান না, কিন্তু এত ভালো মাসাজ করে। এটা বেসিক্যালি কোনো ফেসিয়াল নয়, এটা একটা ট্যান রিমুভিং মাসাজ। মানে আমাদের মুখে কিছু ব্যায়াম আছে, ওগুলো মানে অন্তত এক মাসে করা মানে খুবই দরকারি। মুখে যে লাফিং লাইন, তারপর রিঙ্কেলস পড়ে যায়, ওগুলোর জন্য খুব উপকারী এই ব্যায়ামগুলো। আর এতটা রিল্যাক্সিং হয় যে কি বলবো তোমাদের। বাড়িতে তৈরি বিভিন্ন ফেস প্যাকের মাধ্যমে কিভাবে ট্যান রিমুভ করতে হয়, ওগুলো তো আমি এর আগে তোমাদেরকে শেয়ারও করেছি, ওগুলোতেও কাজ হয়, কিন্তু ইনস্ট্যান্ট যে ট্যান রিমুভিং সেটা এই জিনিসটা করলেই তোমরা উপকার পাবে। আমি বিশেষত এই ব্যায়ামগুলোর জন্যই এই মাসাজটা করি, আর এটা খুব একটা বেশি বাজেটও নয়। আমার স্কিনটা না ভীষণ ড্রাই হয়ে গেছে, আর দেখো কি তাড়াতাড়ি ক্রিমগুলো টেনে নিচ্ছে, আর অনেকটাই ভালো রেজাল্ট পাচ্ছি আমি। তোমরাও আশা করি দেখেই বুঝতে পারছো কেমন রেজাল্ট। এই ফর্সা ভাবটা বেশি দিন না থাকলেও এই ব্যায়ামগুলোর উপকারিতা অনেক দিনই থাকবে। তো তারপর আমি আবার পড়াতে গেছিলাম, আর টিকটিকির ডিম নিয়ে আমরা একটা এক্সপেরিমেন্ট করছি, সেই ভিডিও তো খুব তাড়াতাড়ি আসছে। টিকটিকির ডিমটা যখন বাচ্চা হয়ে যাবে, যদি ভাগ্যে থাকে তখন তো দেখতেই পাবো, আর আমি দেখতে পারলে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তারপর বৌদি দিয়ে গেল পাঁপড় টিফিনে, দুজনকে একটা একটা করে দুটো পাঁপড় দিয়ে বাকিটা আমিই খেয়ে ফেললাম। আর সৌমিকে বললাম নাও তোমার পয়লা বৈশাখের গিফট, আর সৌমি হেসে দিল সেজন্য। আর আজকে পড়াতে গিয়ে মানে পড়ার থেকে বেশি হাসি হয়েছে। মাঝে মাঝে এমন হয় যে অকারণেই আমাদের সবারই হাসি পেয়ে যায়, আজকেও তাই হয়েছে। ফাইনালি পড়িয়ে টড়িয়ে বাড়িতে এসেছি। খিচুড়ি হয়েছে আজকে। আর তখন আমার ফোন পুরো বন্ধ হয়ে গেছিল, সুইচ অফ হয়ে গেছিল। তারপর তো পড়াতে গেছিলাম, তোমরা দেখেছো পড়ানোর ওখানে পাঁপড় খাচ্ছিলাম ওদের সাথে। কোনো কি পরিবর্তন লক্ষ্য করতে পারছো তোমরা? আজকে অবশ্য বোঝা যাবে না। আর এটা কিন্তু ফেসিয়াল করিনি, দেখ এটা কিন্তু ফেসিয়াল না, এটা হলো ট্যান রিমুভিং। এরা গান করে মাথা খারাপ করে দেয়। আমার সকাল থেকে গলাটা এত ব্যথা করছে কেন কি জানি। তো কালকে আমাদের পাচন, তোমাদের সবার নেমন্তন্ন রইলো পাচন খাওয়ার জন্য। কালকের ব্লগটা তো শেয়ার করবো এই পাচন রান্নাটা।
প্রসাদ খাই। তো এখন আমি একটা জিনিস বানাতে চলেছি, মানে এই ক্যাডবেরি শর্ট ভিডিওতে অনেক দেখি যে ডেয়ারি মিল্ক মেল্ট করে ওটাকে বরফের ওপর বিভিন্ন ডিজাইন করা, আর ওটা সুন্দরভাবে হয়ে যায়। জানি সুন্দরভাবে হবে না, তাও আমরা সবাই মিলে ট্রাই করবো। এখানে সুদেব আছে, দুষ্টু আছে, টুনু আছে। তো তোরা মাধুরে গিয়ে বস, আমি চকলেটটা মেল্ট করে আনি। ফার্স্টে আমি ক্যাডবেরিটা মেল্ট করে নিলাম। কিভাবে মেল্ট করেছি তোমরা সেটা শর্ট ভিডিওতেই দেখতে পাবে। তো এবার আমি এটা চেপে চেপে একটা বাটিতে বরফ নিয়েছিলাম আর বরফের মধ্যে জল নিয়েছি। এর ওপর ফার্স্টে এস করেছি, মানে সুদেব, সৌমিক, শিবায়ন ওদের সবার নাম এস দিয়ে, তাই ফার্স্টেই এস দিয়ে করলাম। আর দেখো বাটিটা নাড়লে তারপর এসটা কত সুন্দর শক্ত হয়ে উঠে পড়বে। প্রথমে কিন্তু নাড়াতে হবে, এভাবেই তোমরা ধরবে না, তো এখনও কিন্তু মেল্ট করাই আছে। ভালোভাবে নাড়লে তারপর বরফের জলটা পুরোপুরি লেগে যাবে। এই দেখো এস হয়ে গেছে। তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানাবে। আমাদের তো ভীষণ মজা এসছে এই জিনিসটা করায়, আবার আমরা ট্রাই করব। তো একটু পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে রাতের খাবার হলো খিচুড়ি, মায়ের হাতের সুস্বাদু খিচুড়ি। দাদা কেমন হয়েছে রান্না? এই তোরা খাবি না খিচুড়ি? তাহলে তোরা ব্যাড বয়। আমি খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি, আমি গুড গার্ল। আমরা টেস্টি টেস্টি খিচুড়ি খেতে থাকি, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে কালকের ভ্লগের জন্য অপেক্ষা করো। তো good night, tata, bye bye.